আসসালামু আলাইকুম। barakat Al-dua চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনার মনে কি কারো প্রতি অতিরিক্ত মায়া বা আসক্তি অশান্তি সৃষ্টি করছে? আপনি কি চান এই মানসিক কষ্ট থেকে মুক্তি পেতে? আজ আমরা এমন কিছু কার্যকর আমল নিয়ে কথা বলবো যা আল্লাহর ওপর ভরসা রেখে আপনার অন্তরে শান্তি ফিরিয়ে আনবে ইনশাল্লাহ। এই গুরুত্বপূর্ণ আমলগুলো জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আল্লাহর ওপর পূর্ণ ভরসা ও তাওয়াক্কুল। কারোর প্রতি অতিরিক্ত মায়া কমানোর প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখা। আমরা যখন কোনো মানুষের ওপর অত্যাধিক নির্ভরশীল হয়ে পড়ি, তখন অজান্তেই আমরা আল্লাহকে ভুলে যাই। মনে রাখবে, সব কিছুর ক্ষমতা একমাত্র আল্লাহর হাতে। যখন আমরা কোনো কিছু মানুষের কাছ থেকে প্রত্যাশা করি, তখন সেই প্রত্যাশা পূরণ না হলে আমাদের কষ্ট হয়। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, আর যে আল্লাহর ওপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। সূরা তালাক। আপনার জীবনের সবকিছুর জন্য একমাত্র আল্লাহর ওপর ভরসা রাখুন। তিনি আপনার জন্য সবচেয়ে ভালো সিদ্ধান্ত জানেন। কারো প্রতি আসক্তি কমানোর জন্য বেশি বেশি ইস্তেগফার, ক্ষমা প্রার্থনা করুন। ইস্তিগফার অন্তরকে পরিষ্কার করে, গুনাহ মুছে ফেলে এবং আল্লাহর নৈকট্য বাড়ায়। যখন আপনার অন্তর আল্লাহর দিকে ফিরবে, তখন মানুষের প্রতি আপনার অতিরিক্ত আকর্ষণ কমতে শুরু করবে। এছাড়াও নিয়মিত আল্লাহর কাছে দোয়া করুন, আপনার মনের অবস্থা খুলে বলুন, আল্লাহর কাছে সাহায্য চান যেন তিনি আপনার মন থেকে সেই আসক্তি দূর করে দেন এবং আপনাকে মানসিক শান্তি দান করেন। দোয়া কবুলের সবচেয়ে ভালো সময়গুলো হলো তাহাজ্জুদের সময়, ফরজ সালাতের পর এবং জুমার দিন আসরের পর। নিজের প্রতি মনোযোগ এবং ইতিবাচক কাজে ব্যস্ত থাকুন। অতিরিক্ত মায়া থেকে মুক্তি পাওয়ার আরেকটি উপায় হলো নিজেকে ইতিবাচক ও গঠনমূলক কাজে ব্যস্ত রাখা। যখন আপনি কোনো মানুষের চিন্তায় ডুবে থাকবেন, তখন আপনার মন আরও অস্থির হয়ে উঠবে। আপনার অন্তরকে প্রশান্ত করার জন্য আল্লাহর স্মরণ অপরিহার্য। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, জেনে রাখো, আল্লাহর স্মরণ দ্বারাই অন্তরসমূহ শান্তি লাভ করে। সূরা রাদ। ইসলামিক জ্ঞান অর্জন। কোরআন ও হাদিস জ্ঞান অর্জনের সময় ব্যয় করুন। ইসলামিক বই পড়ুন, ইসলামিক লেকচার শুনুন। এটি আপনার মনকে আল্লাহর দিকে ধাবিত করবে। বেশি বেশি নেক আমল করুন, যেমন নফল সালাত, কুরআন তেলাওয়াত, দান সদকা। এগুলো আপনার অন্তরকে প্রশান্ত করবে এবং আল্লাহর রহমত আকর্ষণ করবে। সবশেষে মনে রাখবেন, যে কোনো সম্পর্কই পরিবর্তনশীল, কেউ চিরকাল আপনার সাথে থাকবে না। এই বাস্তবতা উপলব্ধি করা প্রয়োজন। অনেক সময় অতিরিক্ত মায়া আমাদের সেই সম্পর্ক থেকে মুক্তি দেয় না, যা আমাদের জন্য ক্ষতিকর। ধৈর্য ধারণ করুন, সবর করুন। যখন আপনি আল্লাহর ওপর পূর্ণ আস্থা রাখবেন, উল্লেখিত আমলগুলো নিষ্ঠার সাথে পালন করবেন, তখন আল্লাহ অবশ্যই আপনার মনকে শান্তি দিবেন এবং আপনাকে অতিরিক্ত আসক্তি থেকে মুক্তি দেবেন ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে নিজেদের মনের ওপর নিয়ন্ত্রণ রাখার এবং একমাত্র তার ওপর ভরসা রাখার তৌফিক দান করুন। যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে, তাহলে একটি লাইক দিন এবং শেয়ার করে অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করুন। আর barakat Al-dua চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আল্লাহ হাফিজ।